আমিও ভালো আছি। এবার নিয়ে আসলাম কুশিকাটার মানিব্যাগ নিয়ে। তো এটা আমি কিভাবে তৈরি করেছি আজ তা আমি আপনাদের দেখিয়ে দেব।
তৈরি করার জন্য আমি নিয়েছি মালাইকট সুতা, নিয়েছি হুক নিয়েছি আমি 10 নম্বর অথবা 1.5 mm নিলেও চলবে। আর নিয়েছি কেচি। যদি কুশিকাটার কাজ করতে হয় ঠিক আমি যেভাবে করছি, সুই সুতা দিয়েও করা যায়, আবার কুশিকাটা দিয়েও ঠিক করা যায়। ঠিক এভাবে ছোট দুই পাট এভাবে নিতে হবে। কুশিকাটা দিয়ে করতে চাইলে ঠিক দু পাট এভাবে নিয়ে ঠিক এই বরাবরই সুই সুতা দিয়েও কাজ করা যায়, এমনকি কুশিকাটা দিয়েও কাজ করা যায়। শেষের দিকে এভাবে নিয়ে ঠিক এখানে তবে সুই সুতা দিয়ে করলেই জিনিসটা ভালো হবে। বরাবরই ফিরে পরের ঘরে আবারও এভাবে তুলে নিতে হবে। ঠিক রেখে আবারও পরে ঘর দেখতে এভাবে এভাবে কুশি টিকাটা ধরে এই যে প্রতিটি চেনের ফাঁকেই ঠিক এইভাবে নিচ থেকে সুতা নিয়ে এভাবে কুশি কাটার মাধ্যমেও কাজটি সম্পূর্ণ করা যায়।
আবারও পরের ঘরটাতে ঠিক এভাবে ঠিক যে পিছন দিকে সুতাটাকে এভাবে নিয়ে এভাবে আবারও নিচ থেকে সুতা তুলে ঠিক এভাবে বরাবরই কমপ্লিট করে নেব। এভাবে আমি শেষ প্রান্তে ঠিক এভাবে সুতা তুলে ঠিক এভাবে জয়েন করে নেব।
এভাবে সুতাটিকে ঠিক এই পেছন দিকে নিয়ে নেব। এখন আমি যে মাঝ বরাবর ঠিক এভাবে ধরে এপাশে এপাশে সেলাই করে নেব।
দুপাট ধরেই মোড়টা মেরে নেব সিঙ্গেল কুশি দিয়ে, এভাবে। ঠিক এই পর্যন্ত। এভাবে একদম শেষ প্রান্তে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এপাশের মতন ঠিক এপাশটাও কুশিকাটা দিয়ে জয়েন করে নেব। দুপাশে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি কাজটাকে এভাবে উল্টিয়ে নেব। ঠিক এরকম।